দর্শক, সুজুকি gixxer নেকেড ভার্সন মাত্র 2,25,000। পালসার ডাবল ডিস্ক মাত্র 1,27,000 টাকায় Pulsar double disc. Pulsar double disc bank জমা দেওয়া মাত্র 1,30,000। Yamaha R15 Indonesia model মাত্র 3 লাখ, মাত্র 3 লাখ। টিভিএস রাইডার বাইক মাত্র 1,18,000 টাকায়, মাত্র 1,18,000 টাকা। টিভিএস স্ট্রাইকার মাত্র 60,000, মাত্র 60,000 টাকা টিভিএস স্ট্রাইকার গাড়ি। বাজাজ সিটি 100 70,000। ডিসকভার 125 23 মডেল মাত্র 1,22,000। ডিসকভার 125 গাড়ি মাত্র 88,000। ডিসকভার 125 গাড়ি মাত্র 88,000, তাও আবার ডিস্ক ব্রেক। 125 ডিসকভার মাত্র 85,000। টিভিএস স্ট্রাইকার নাম্বার করা 22 মডেল মাত্র 85,000। অ্যাপাচি আরটিআর রেসিং মডেল মাত্র 1,25,000। সুজুকি gixxer মনোটোন মাত্র 1,45,000, তাও আবার ডাবল ডিস্কের, তাও আবার 20-এর মডেল মাত্র 1,45,000। বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক মাত্র 1,20,000, মাত্র 1,20,000। বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক মাত্র 1,55,000, তাও আবার 22 মডেল, কাগজের মেয়াদ 26 সাল পর্যন্ত। বাজাজ পালসার ডাবল ডিস্ক নাম্বার করা বাইক মাত্র 1,38,000 টাকা, মাত্র 1,38,000 টাকা। অ্যাপাচি 4V ABS 22 model মাত্র 1,55,000। দর্শক আসসালামু আলাইকুম, আর এস অটো বাইক গ্যালারির পক্ষ থেকে আপনাদের ভাই শামীম শেখ আপনাদের পাশে আছি। আজকে হচ্ছে অনেকদিন পরে ফুল শোরুমের ভিডিও দেখানোর চেষ্টা করব। যাদের যে বাইক পছন্দ অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে দুইটা, বাংলা নাম্বার আছে, গ্রামের নাম্বার আছে, দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আজকে কিন্তু ভিডিও জুড়ে থাকবে ধামাকা, যেহেতু শীতের দিন কিন্তু গরম অফার দেবো। আর আজকে এই ভিডিও দেখে যারা যারা আমাদের কাছ থেকে বাইক কিনবে আসলে পরে ইনশাল্লাহ যতটুকু সম্ভব আপনাদেরকে আমি অনার করে দেবো। তো ভিউয়ার্স একটা কথা বলি, আমি কিন্তু একলা ব্যবসা করি, আমার কিন্তু 5,000 টাকা লাভের দরকার নেই। আমি 2,000 টাকা লাভ হলেই আমার কর্মচারী আছে, ঘর ভাড়া আছে, আমি কিন্তু আপনাদের বাইক দিয়ে দেবো, ঠিক আছে? তো দর্শক যাদের ভালো কন্ডিশনের বাইক লাগবে অবশ্যই সে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা ফরিদপুর সদর সেবাপুর খলিলুর বাজার, আর ছোট বাইক গ্যালারি সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে, আপনাদের সেবায় নিয়ে যেত। তো দর্শক আমাদের হচ্ছে মানুষের সেবা দেওয়াই হচ্ছে মূল কথা। একজনের বাইক, একটা বাইক একজন কিনবে, অনেক কষ্ট করে বাইক কিনে, কারণ আমি জানি নিজেও আমি এক সময় বাইকের পাগল ছিলাম। তো দর্শক ভিডিওটা অবশ্যই আমাদের চ্যানেলটা যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব রাখবেন, আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই বেশি ফলো করবেন। চলো দেখাবো অনেকগুলা বাইক, অনেকগুলা বাইক। দর্শক আমাদের কাছে রয়েছে Pulsar double disc bank drive করা সুপার ডুপার কন্ডিশনের একটা মোটরসাইকেল। তো যারা পালসার ডাবল ডিস্কের ভিতরে ফ্রেশ কন্ডিশনের বাইক খুঁজতেছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এটা হচ্ছে চাকার কন্ডিশন। আর বিষয় হচ্ছে যে আজকের যে ভিডিওটা আমি আপনাদের দেখাচ্ছি, অনেকেই এই ভিডিওটা দেখে অনেক গাড়ি দেখবে আমাদের শোরুমে। দেখা গেছে যে এমন এমন বাইক আছে যেগুলো আমরা বিক্রি করে দেবো, ওই টাইমে অনেক ভাইদের দেখা গেছে পছন্দ হবে, কি আর বলবো। তো আপনাদের দেখাবো Pulsar double disc showroom papers অবস্থায় এই বাইকটা আছে এবং ব্যাংক ড্রাইভ করা। তো এই বাইকটা আমাদের কাছে আপনারা নিতে পারেন। এই বাইকটা 2020-এর মডেল, শোরুম পেপারস এবং ব্যাংক জমার কাগজ আমাদের কাছে আছে। 20-এর মডেল, 22 সালে ব্যাংক ড্রাইভ করা আছে। তো অনেক ভাইরা হচ্ছে নিজেদের নামে নিজের জেলা নাম্বার করতে চায়, তাদের জন্য আজকের এই ভিডিওটি বা আজকের এই বাইকটি। তো এই বাইকটার ডাবল ডিস্কের বাইক বাংলাদেশে কোথাও থেকে আপনারা এই দামে পাবেন না। ব্যাংক ড্রাইভ করা ডাবল ডিস্ক পালসার, এই পালসার বাইকটা আপনাদেরকে দিয়ে দেবো আজকে 1,33,000 টাকায়। 1,33,000 টাকা করে বাইকটা পেয়ে যাবেন। তো এই বাইকটার সর্বশেষ আজকে যেহেতু আমি বলেছি যে আপনাদেরকে অফারে দিয়ে দেবো, তো এই বাইকটা আজকে আমাদের কাছ থেকে এই বাইকটা আপনারা পেয়ে যাচ্ছেন কত টাকা জানেন? এই বাইকটা আমাদের কাছ থেকে আজকে পেয়ে যাচ্ছেন হলো 1,30,000 টাকায়। 1,30,000 টাকা দিয়ে দেবো যান, মাত্র 1,30,000 টাকায় ডাবল ডিস্ক পালসার, তাও আবার ব্যাংক ড্রাইভ করা। যে সকল ভাইদের প্রয়োজন অবশ্যই স্ক্রিন নাম্বারে আপনারা কল করবেন। এবং পাশে আসার একটা ডাবল ডিস্কের পালসার, এটা হচ্ছে 20-এর model, fresh condition, super duper condition. এই বাইকটার আমরা প্রাইস নির্ধারণ করেছি কত টাকা জানেন? দেখেন সুপার ডুপার কন্ডিশনের ফ্রেশ কন্ডিশনের একটা মোটরসাইকেল। তো যারা আসলে ফ্রেশ কন্ডিশনের বাইক খুঁজতেছেন সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে কিনবেন। আসলে বিষয় হচ্ছে যে অনেক ভাইরা মনে করে যে সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে বাইক কিনলে হয়তো বা আমরা ঠকবো। আসলে ব্যাপারটা এরকম না। একটা বাইক আপনাদের আমি বলি, একটা বাইক যখন গ্রাহকরা চালাবে সেক্ষেত্রে দেখা যাবে এখানে ভাঙা থাকবে, এখানে স্পট থাকবে, এখানে রং থাকবে না। যারা সেকেন্ড হ্যান্ড ব্যবসা করে তারা কিন্তু একটা বাইক আনার পরে চেষ্টা করে ভালো করার। আমরা কিন্তু যারা সেকেন্ড হ্যান্ড ব্যবসা করে তারা কিন্তু চেষ্টা করি ভালো করার জন্য, নষ্ট করার জন্য নয়। তো ভিউয়ার্স, আমরা আমাদের একটা বাইক কিনে নিয়ে আসার পরে আমাদের মিস্ত্রি ধারায় সম্পূর্ণ মাস্টার সার্ভিস করে দিই, যে একটা লোক যাতে এক বছর ভালোভাবে চালাতে পারে সেই সিস্টেম আমরা করে দিই। দর্শক, এই গাড়িটা হচ্ছে পালসার ডাবল ডিস্ক 2020-এর মডেল, কালো ব্লু কালার। এই বাইকটা হচ্ছে সুপার ডুপার কন্ডিশন। যারা আসলে নিতে চান এই বাইকটা নিতে পারেন। 1,28,000 টাকা হলে বাইকটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। 1,28,000 টাকা হলে চকচকা গাড়ি। আসলে কি বলবো, চাকা দেখলেই শান্তি, চাকা দেখলেই শান্তি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 1,28,000 টাকা করে। তারপরে আসেন, যতটুকু অর্ডার করার ইনশাল্লাহ আপনাদেরকে অর্ডার করে দেবো। যাদের লাগবে চলে আসেন। 1,28,000 টাকায় ডাবল ডিস্কের পালসার রয়েছে। Suzuki Gixxer naked version FI ABS, FI ABS। এই বাইকটা আমরা হচ্ছে আজকে কিনেছি। তো যাদের লাগবে নিতে পারেন আমাদের কাছ থেকে Suzuki Gixxer naked version FI ABS, 2022-এর model, 2023-এ registration করা। এখানে কিন্তু 23 আছে। অনেকেই খুঁজে থাকেন এই বাইকটা, আমাদের কাছ থেকে এই বাইকটা পেয়ে যাবেন মাত্র 2,25,000 টাকায়, 2,25,000 টাকা। যা তারপরেও আজকের জন্য বাইকটা আমি আপনাদেরকে 2,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
2,23,000 টাকায়, 2,23,000 টাকায় এই বাইকটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যাদের লাগবে চলে আসেন। অনেক প্রবাসী ভাইরা আছেন যে 2-3 মাসের জন্য বাংলাদেশে আসেন, তাদের জন্য বলছি, আমাদের কাছে আপনারা বাইক কিনলে পরে যে বাইকগুলো 2 লাখ টাকার উপরে আছে, আমরা আমাদেরকে 3 মাস পরে যদি দিয়ে দেন 15,000 টাকা কমে আমি ফেরত নেবো, একদম লিখিত 15,000 টাকা কমে আমি ফেরত নেবো। আর যে সকল গাড়ি আছে 2 লাখের নিচে, সে সকল গাড়িগুলো 10,000 টাকা কমে আমি আপনাদের গাড়ি ফেরত নেবো, যদি গাড়ি আপনারা না ভাঙেন না নষ্ট করেন ইনশাল্লাহ। তো চলে যাবো TVS Apache 4V X connect ABS A blue কালারের ভিতরে। এই বাইকটা 2022-এর model, Faridpur digital plate smart card, যেহেতু ওই পাশে নাম্বার সেক্ষেত্রে আসলে দেখাতে পারছি না। তো এই বাইকটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1,55,000 টাকায়। 1,55,000 টাকায় 4V ABS Faridpur number করে এই বাইকটি পেয়ে যাবেন। এবং রয়েছে 2021-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা, digital number plate smart card সহকারে এই বাইকটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1,42,000 টাকা, নাম্বার সহ, ডিজিটাল নাম্বার সহ, স্মার্ট কার্ড সহ, ঠিক আছে। সুপার ডুপার কন্ডিশনের r15 Indonesia মডেলের চাকা লাগাইছে আমার এক ভাই, সে ভাইয়ের কাছে আমরা বাইকটা নিয়েছি, চকচকা গাড়ি, মাত্র 1,42,000, যান 1,40,000 করে দিলাম। 1,40,000 টাকায় নাম্বার সহ, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড সহ ডাবল ডিস্ক পালসার গাড়ি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো চলে যাবো সিঙ্গেল ডিস্কের পালসারের ভিতরে। অনেকেই সিঙ্গেল ডিস্ক গাড়ি পছন্দ করে থাকেন, এই বাইকটা আমাদের কাছে পেয়ে যাবেন 22-এর model, digital plate smart card সহ, কাগজের মেয়াদ 26 সাল পর্যন্ত, 100% নাম ট্রান্সফার করতে পারবেন। এই বাইকটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 1,55,000 টাকায়। যাদের 22-এর মডেলের গাড়ি লাগবে সিঙ্গেল ডিস্কের ভিতরে 1,55,000 টাকায় পেয়ে যাবেন। এবং আমাদের কাছ থেকে বাইক কিনলে পরে নাম পরিবর্তন হবে না এমন কোনো বাইক আমি কিন্তু কিনি না। আবারও বলছি, যেহেতু আমি একলা ব্যবসা করি, 2000 টাকা লাভ হলে আপনি বাইক দেবো। কিন্তু যারা আসলে কোনো ব্যবসার নাম আমি বলবো না, আপনারা বুঝে নেবেন। আমি 2000 টাকা লাভে গাড়ি দিতে পারবো, লাভ না করলেও দিতে পারবো, কিন্তু অন্য কেউ কিন্তু পারবে না, গ্যারান্টি সহকারে দিয়ে দেবো। দেখেন সিঙ্গেল ডিস্ক পালসার গাড়ি, নাম্বার সহ, ইঞ্জিন কিটালা, দেখেন 20-এর মডেলের গাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ, 1,20,000 টাকা দিয়ে দিলাম, 1,20,000 টাকা দিয়ে দিলাম নাম্বার সহ ফরিদপুরের। দর্শক আজকে কিন্তু ঝড় উঠিয়ে দিব ইনশাল্লাহ। সুজুকি gixxer মনোটন বাংলাদেশে এই প্রাইসে কেউ দিতে পারবে না, ঠিক আছে। 2020-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা, ডুয়েল টন, এই বাইকটা আমাদের কাছে পেয়ে যাবেন 1,45,000-এ। যান 2000 ডিসকাউন্ট, 1,43,000। দর্শক লস হয়ে গেল নাকি? যান দিয়ে দিলাম, যান 1,43,000 টাকায় ফরিদপুরের ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড সহ ব্লু কালারের মনোটন gixxer গাড়ি দিলাম 1,43,000 টাকায়। চলে যাবো অ্যাপাচি RTR 160 CC 22 model racing এডিশনে, রাজধানী number, digital number plate smart card সহ এই বাইকটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1,26,000 টাকায়। দর্শক 1,26,000 টাকায় মোটা চাকার 8,200 কিলোমিটার চলা এই RTR বাইকটা দিয়ে দিলাম। যার আরও 2,000 টাকা ডিসকাউন্ট, 1,24,000, 1,24,000 টাকায় RTR bike দিয়ে দিলাম আজকে। তো দর্শক আমাদের ঠিকানা ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার, RS auto bike gallery, ঠিক আছে। খলিলপুর বাজারে আসলে একদম বোরা থেকে গোড়া পর্যন্ত জিজ্ঞেস করবেন শামীম ভাই শোরুম কোথা মোটরসাইকেল, ইনশাল্লাহ দেখিয়ে দেবে।
টিভিএস স্ট্রাইকার 125 সিসি বাইকে digital number plate, smart card, 22-এর model. এই বাইকটা পেয়ে যাবেন মাত্র 85,000 টাকায়। দর্শক, মাত্র 85,000 টাকায়। যান 2,000 ডিসকাউন্ট, 83,000 করে দিলাম। যাদের লাগবে চলে আসেন আর ছোট বাইক গ্যালারিতে। টিভিএস স্ট্রাইকার 22 মডেল মাত্র 83,000 টাকা করে দিলাম। ডিসকভার 125 ড্রাম ব্রেকের গাড়ি, শোরুম পেপারস অবস্থায় আছে। বাইকটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 85,000 টাকা। দর্শক, মাত্র 85,000 টাকা দিলাম ডিসকভার 125 গাড়ি। যাদের লাগবে চলে আসেন, শোরুম পেপারস অবস্থায় আছে। চলে যাবো discover 125, digital number, smart card, কাগজের মেয়াদ আছে, হাইড্রোলিক ব্রেক। এই বাইকটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 92,000 টাকায়। যান 90 করে দিলাম। যাদের লাগবে চলে আসেন। ডিস্ক ব্রেকের 125 গাড়ি, ফরিদপুর রাজবাড়ি চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না। কাগজের মেয়াদ সহকারে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সহকারে 90,000 টাকা দিলাম। দর্শক, পাশে একটা চলে যাবো কালো লাল, Rajbari number, digital plate, smart card, কাগজের মেয়াদ আছে। এই বাইকটি দিয়ে দেবো 90,000 টাকা। যাদের লাগবে চলে আসেন। দর্শক, যাদের লাগবে ডিসকভার গাড়ি 90,000 টাকায়, ড্রাম ব্রেক 125 ডিসকভার, যাদের লাগবে চলে আসেন। ডিসকভার 125 ফরিদপুরের নাম্বার, 23-এর model, digital plate, smart card সহ এই বাইকটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 1,22,000 টাকায়। যান 20,000 করে দিলাম, 1,20,000 টাকায় ডিসকভার 125 গাড়ি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। তো চলে যাবো সিটি 100 মাত্র 70,000 টাকায়, ডিস্ক ব্রেক। আমার নামে বর্তমান ফাইলটা আছে, যাদের লাগবে চলে আসেন। ডিস্ক ব্রেকের সিটি 100 মাত্র 70,000 টাকায়। টিভিএস স্ট্রাইকার 125 সিসি, 19-এর গেট পাস, বাইকটা পেয়ে যাবেন মাত্র 62,000 টাকায়। যান 60,000 টাকা করে দিলাম, 60,000 টাকায় টিভিএস স্ট্রাইকার বাইক, যাদের লাগবে চলে আসেন। রয়েছে টিভিএস রাইডার 125 বার গাড়ি, শোরুম কাগজ অবস্থায় আছে। এই বাইকটা পছন্দ হবে না এমন কোনো রাইডারই নাই, কারণ গাড়িটার নামই হচ্ছে রাইডার। তো দর্শক, টিভিএস রাইডার 125 গাড়ি শোরুম কাগজ অবস্থায় আছে। এই বাইকটা বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এই বাইকটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। কত কিলোমিটার চলা দেখাচ্ছি আপনাদেরকে, একটু দেখবেন। 15,858 কিলোমিটার অবস্থায় এই বাইকটা আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1,18,000 টাকায়। যান 15,000 করে দিলাম, 1,15,000 টাকায় টিভিএস রাইডার গাড়ি। যাদের লাগবে চলে আসেন আমাদের শোরুমে। আরও ছোটো বাইক গেলে এখন আছে সবার মাথা R15, Yamaha R15 version 3 Indonesia model. এই বাইকটা আমাদের কাছে আছে, রাজবাড়ির নাম্বার করা। এই বাইকটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 10 বছরের কাগজ করা। তো এই গাড়িটার প্রাইস আমরা নির্ধারণ করেছি 3,10,000 টাকা। এখন কত করে দেবো? যান 5,000 কম, যান 3 লাখ, যান 3 লাখ টাকা দিলাম R15 Indonesia model. যাদের লাগবে চলে আসেন আমাদের শোরুমে। তো এই হচ্ছে আছে কালেকশন। তো দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। আর আমাদের ঠিকানা ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার, আরও ছোটো বাইক গ্যালারি। ইনশাল্লাহ আপনাদের সেবায় নিয়ে যেত। সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। আপনাদের ভালোবাসায় আজকে পর্যন্ত আসছি। তো যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন, যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আবারও বলছি, যাদের যে ধরনের বাইক লাগবে আমাদের শোরুমে ভিজিট করতে পারেন, খলিলপুর বাজার, আরও ছোট বাইক গ্যালারি। ইনশাআল্লাহ আপনাদের সেবায় আমি নিয়োজিত।
যতদিন বাঁচবো আপনাদের সাথে থাকবো। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ রাখবেন, এই কামনাগুলি শেষ করবো। আর পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল, যারা বাইক চালান অবশ্যই হেলমেট পরে বাইক চালাবেন। ভালো থাকবেন, সুস্থ রাখবেন, এই কামনাগুলি শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।